দেখেন প্রচন্ড গরমে কত সুন্দর একটা ওয়েদারের মধ্যে লোকজন গোসল করতেছে। প্রচন্ড গরম, এই গরমে মানুষজন অস্থির একটা ভাবের মতো ই করে আছে। যে গরম, কিচ্ছু বলার নাই। এটা হচ্ছে কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। দেখেন প্রচন্ড গরম। দেখেন এখানে মানুষজন কোথায় শুয়ে আছে গরমের তাড়নায়। পশু পাখি, মানুষ, ছাগল সব একসাথে শুয়ে আছে এখানে। দেখেন গরমে মানুষ একদম অতিষ্ঠ হয়ে যাবে এমন একটা পরিস্থিতি। দেখেন দেখেন মনে হয় মানুষ লাশের মতো এই বাতাসের মধ্যে শুয়ে আছে, এমন একটা পরিস্থিতি। এখানে যে নাইতে নেমেছে লোকজন, নদী পানিতে গোসল করতেছে। এই যে এখানে নৌকা, মাছি নৌকায় নিয়ে যাবে, মাছ মারার জন্য প্রস্তুতি নিচ্ছে। অনেক সুন্দর, এটা অনেক বড় একটা সুন্দর একটা, এটা হচ্ছে কর্ণফুলী, কর্ণফুলী ব্রিজ। এটা অনেক সুন্দর। এনে ভিডিও করতেছে। <laughs> দেখেন আমি রোদের জন্য যেতে পারছি না। এটা অনেক বড় একটা ব্রিজ। গরু ছাগল দেখেন এভাবে লোকজন কি করতেছে। এই যে গোসলের ছবি, ন্যাংটা হয়ে গোসল করতেছে দেখেন। পড়ন্ত দুপুরবেলায় একদম রোদ, এমন রোদের তাপ আজকে, এটা বলা বাহুল্য। প্রচন্ড রোদ, এত তাপদাহ, এই তাপদাহের মধ্যে মানুষ মরে যাবে এমন একটা অবস্থা। দেখেন এখানে কত মানুষ শুয়ে আছে।
দেখেন। শুধুমাত্র একটু বাতাসের খোঁজে তারা এখানে আসছে। তারা এখানে আসছে, দেখেন পশু পাখি সহ এখানে আসছে, যে ভাইটাও এখানে আসছে। এত গরম, এই গরমে মানুষজন কি করবে, কিছুই করার নাই, বাধ্য হয়ে তারা এরকম ই করতেছে। দেখেন এখানে মানুষজন নদীতে গোসল করতেছে, নদীর পানিতে। আসলে পরিবেশটা অনেক সুন্দর, আমিও আসছি এই জায়গায়। আসলে এত গরম, গরমে একটু নিজেকে ঠান্ডা করার উদ্দেশ্যে আসছি। দেখেন, অনেক সুন্দর একটা পরিবেশ, সুন্দর। আপনি যত দূর যাবে শুধু জাহাজ আর জাহাজ। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। দেখেন, এখানে সবগুলি জাহাজ, দূর থেকে দেখলে মনে হবে যে এগুলা ঘর বাড়ি, আসলে মূলত ঘর বাড়ি না, এগুলো হচ্ছে জাহাজের মতো। জাহাজ আর কি। সুন্দর পরিবেশ। যে গরম ভাই, মানুষজন কি করবে, কিছুই করার নাই। আমার বাড়ি কোথায়? আমাদের বলছে সিকলপাড়। সিকলপাড়। ওটা না?